নমস্কার, আমি অরুন্ধতী মাহাতো। আজ আমার নিবেদন শ্রদ্ধেয় কবি Ajit Kumar Dey দাদাভাইয়ের কবিতা হিসেব করো। কবিতা হিসেব করো। মিথ্যা রঙিন মোড়কে সত্যকে ঢেকে রাখা যায় না। সত্য শাশ্বত, চিরন্তন সত্য। তুমি যতই করো ছলাকলা, দেখছে একজন, দেখছে তোমার বুকের ভেতর লুকিয়ে আছে যে, যে তোমার অন্তরাত্মা প্রতিনিয়ত যে চালিত করছে তোমাকে, তাকে ফাঁকি দিতে তুমি পারবে না। অবচেতন মনে তুমি জ্বলে পুড়ে মরবে। অবচেতন মনে তুমি জ্বলে পুড়ে মরবে। কর্মে সদা সৎ ও নির্ভীক হও। কোনো প্রলোভন যেন তোমাকে করে না গ্রাস, না হলে তুমি হবে ধূলিসাৎ। তুমি যাকে অন্যায়ভাবে সুযোগ দিচ্ছ, তোমার কোনো ভুলে সে তোমার পাশে থাকবে তো? নিজের মনেকে প্রশ্ন করো, যে তোমার উপর নির্ভর করে তাকে কখনো ঠকিও না। তোমার চোখ ধরা দিবে, তোমার চোখ ধরা দিবে, অপরের কাছে ধরা পড়ে যাবে। মুখমণ্ডল হলো মনের প্রতিচ্ছবি, আয়নায় ফুটে উঠবে তোমার স্বরূপ। সত্যকে ঢাকা দিতে তোমাকে অনেক মিথ্যার আশ্রয় নিতে হবে। দিন শেষে সত্য নিজেই তোমার মুখের সামনে দাঁড়াবে। সূর্য অস্ত যাবার আগে তোমার লাভ ক্ষতির হিসাব করবে। সূর্য অস্ত যাবার আগে তোমার লাভ ক্ষতির হিসাব করবে তুমি নিজেই নিজের কাছে। তাই নিজেকে বিকিয়ে দিও না অন্যায়ের কাছে। সদা সতর্ক থেকে সত্যের পথে থাকো। জীবনে জয় একদিন আসবেই, জীবনে জয় একদিন আসবেই। জীবনে নতুন সূর্যের আলো পাবে, জীবনে নতুন সূর্যের আলো পাবে। নমস্কার।